নমস্কার বন্ধুরা, Trina Chakraborty's vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা বন্ধুরা মিলে একটা ফিস্ট করব আর শেরুর সাথে অনেকটা সময় কাটাবো। চলো দেখে নেওয়া যাক যে আমরা কি করি আর শেরু কিভাবে আমাদের সঙ্গে আড্ডা মারে। তার আগে বলি, তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকে আমি তোমাদের সঙ্গে একটু কম কথা বলবো। আজকে শেরু কি করছে আমাদের সঙ্গে সেটাই কিন্তু আমরা বেশি দেখব। তোমরা যারা পেট লাভার, তোমরা ভালোবাসো যারা, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো আর আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। এখানে পৌশালী আমাদের ক্যামেরার সামনে একটু পোজ দিতে ব্যস্ত ছিল। ও যথেষ্ট সুন্দরী, ও যেভাবেই থাকে ওকে খুব ভালো লাগে, কিন্তু কেন জানি না ও এই কথাটা বিশ্বাস করতে চায় না। চলো এরপর শেরুকে খাওয়ানো যাক।
না তো হ্যাঁ সোনা বাবাটা, তাই না?
চেক করছি কেন আমার আমার প্রেজেন্ট থাকাকালীন, আমার প্রেজেন্ট থাকাকালীন কেউ হাত দেয়নি, এটা আমি জানি, ঠিক আছে?
সোনা বাবা, সোনা বাবা, না খেয়ে না, খা খা খা, ভালো ছেলে।
আমার অ্যাবসেন্সে কেউ করেছে।
সোনা বাবা।
আমরা মাঝে মাঝেই ফিস্ট করি, কিন্তু অনেক সময় তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। আজকে ভাবলাম একটু করা যাক। এখানে আমরা বন্ধুরা মিলে রান্না করতে করছিলাম কিছুক্ষণ আগে, আর কিছুটা বসে আড্ডাও মারছিলাম। তো মেন রান্নাটা কিন্তু আমাদের সুস্মিতাই করে, তো তার ফাঁকে একটু আড্ডা।
যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বাই।
ও শেরু, কি খেলে? কি খেয়েছো তুমি? বাটি করে কি খেলে?
ওটস খেয়েছি, ওটস খেয়েছি, ওটস খেয়েছি, তাই না বাবা?
কি খেয়েছো? তুমি ওটস খেলে? আমাদের গ্রুপের মেম্বারদের কিন্তু একটু ঘুম পেয়ে যাচ্ছিল। আমরা শেরুর সঙ্গে খেলতে ব্যস্ত ছিলাম। রাত তখন প্রায় নটা বেজে গেছিল।
আচ্ছা সরি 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 sorry sorry. আচ্ছা তোমাকে ডেকেছি, শেরু আয়, শেরু আয়, শেরু আয়, শেরু কোথায়? আমার শেরুটা কই?
আর একবার একবার আর একবার ডাকো, আর একবার ডাকো না।
আয় ডোনা আয়, আমার কাছে আয়।
এরকম করছে দেখো, ডোনাকে ডাকছে বলে। আর একবার ডাকো দেখি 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 করে দেখতে।
ডোনা আয় তো আমার কোলে আয় তো, ডোনা আমার কোলে চলে আয় তো দৌড়ে।
ও বাবা, রাগ হচ্ছে ওই দেখ, ডোনাকে ডাকছে বলে রাগ।
না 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 না, আমার সোনা বাবা, আমার সোনা বাবা।
কেটে তালা দিয়ে দিয়েছে।
ও বাবা,
এই বলছি কি ডিমের অমলেটে পেঁয়াজ কাটা আছে?
পেঁয়াজ লঙ্কা লঙ্কাও নেই।
আমরা যেহেতু পশু পাখি খুব ভালোবাসি, তাই শেরুর সঙ্গে কাটানো মুহূর্তগুলো কিন্তু আমাদের কাছে খুবই আনন্দের হয়। তোমরা কিন্তু ওকে অনেক ভালোবাসা দিও আর অবশ্যই কিন্তু আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের ও কিন্তু যেরকম আমরা সন্তানকে লালন পালন করি, ও কিন্তু আমাদের মধ্যে সেভাবেই বড় হয়। তাই ওর সুস্থ থাকাটা কিন্তু খুব জরুরি। তোমরা যারা পেট ভালোবাসো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে এই দুর্বলতাটা কীরকম হয়। সবাই ওকে খুব ভালোবাসা দিও আর আশীর্বাদ কিন্তু অবশ্যই করো। আর তার সাথে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সুস্মিতা ডিমের অমলেটগুলো বানাচ্ছিল। তোমরা কারা কারা ডিমের অমলেট খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমাদের এই ফিস্ট হলে পরে সুস্মিতাই বেশিরভাগ এই সমস্ত রান্নাগুলো করে, আমরা সবাই ওকে সহযোগিতা করে দিই। ও খুব যত্ন সহকারে এবং খুব জুৎসই রান্না করে, ওর হাতের রান্না খুবই ভালো। তাই জন্য এই রান্না করার দায়িত্বটা বেশিরভাগ ওর ওপরেই থাকে। এরপর রাত হয়ে গেল, প্রায় দশটা বাজে। তো সবাই মিলে আমরা খেতে বসে পড়লাম। আগে আমাদের ছেলে মেয়েদেরকে খেতে দেওয়া হলো। এখানে পিঙ্কি, পৌশালী, বুবু, ডোনা এদেরকে আগে দেওয়া হয়েছিল বসে। এরপর আমরা খাবো সবাই মিলে। আর খেতে খেতে আমাদের রাত এগারোটা বেজে যাবে, তাই এদেরকে আগে বসিয়ে দেওয়া হলো।
নুনটা এদিকে রেখেছিলাম।
যারা ভিডিওটা দেখছো সবাই সাবস্ক্রাইব করো, আর যা সবাই শেয়ার করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে? সবাই লাইক করো অবশ্যই। Bye bye.
আমরা প্রায় সময় এরকমভাবে নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করি। আমাদের হয়তো খুব অনেক খাওয়া দাওয়া সবসময় যে আমাদের মাছ মাংস এরকম থাকবে তা না। আমরা ডিমের ঝোল ভাতও অনেক সময় একসাথে খাই, আবার মাংস ভাতও একসঙ্গে খাই।
সবাই ভালো থাকবেন, আজের মতো টাটা। আসবো নতুন কোনো ব্লগ নিয়ে।